ভাই আমরা লিপুর পদত্যাগ চাই, ঠিক কিনা ভাই?
অফিসিয়াল
আমরা লিপুর পদত্যাগ চাই। যারা ক্রিকেটটাকে নিয়মিত ফলো করে, যারা ক্রিকেট অল্প হলেও বুঝে ভাই, গ্রামের প্রত্যন্ত গ্রামে আপনি ছোট্ট বাচ্চাকে খোঁজ দিবেন, তারাও ভাই অসন্তুষ্ট যে আজকে কেন পাঁচজনকে পরিবর্তন করা হলো। সর্বশেষ ভাই আপনি নাইম শেখ কেন ভাই টি টোয়েন্টিতে ভাই, এটাই প্রশ্ন। নাইম শেখ কেন?
বারবার বারবার চান্স পায়, বারবার।
What is Naim? নাইমকে ভাই আমাদের ইমন ভালো খেললো না, তারা কিন্তু লিপু আমাদের ক্রিকেটটাকে ধ্বংস করতে এসছে ভাই।
অবশ্যই লিপুর পদত্যাগ চাই।
আমরা নান্টুকে দেখেছি,
নির্বাচক কমিটি ভালো না এখন,
নির্বাচক প্যানেল সমস্যা, সব জায়গায় সমস্যা।
আমরা লিপুকে আর চাই না।
এখন নির্বাচক প্যানেল
বাংলাদেশ ক্রিকেটটা একটা দুর্নীতির আস্তানা।
আপনি দেখেন এনামুল হক বিজয়, এনামুল হক বিজয় ভাই ওয়ানডেতে ভালো খেললো, তাকে টেস্টে নিয়ে তার একদম বিষ মেরে দিল ভাই। আমরা দেখছি এই এই নাইম শেখ ওয়ানডেতে ভালো খেললো, তাকে নিয়মিত টি টোয়েন্টিতে সুযোগ দিচ্ছে ভাই।
পারভেজ হোসেন, পারভেজ হোসেন ইমন ভালো প্লেয়ার, ওকে কেন বসা রাখলো?
পারভেজ হোসেন ইমন, পারভেজ হোসেন ইমন আমরা দেখছি নিয়মিত ভালো খেলছে, অথচ আজকে আমরা পাকিস্তানকে ভাই হোয়াইট ওয়াশ করার সুযোগ পাইতাম না, আজকে পাইছিলাম ভাই।
ওকে
এ আমাদের ম্যানেজমেন্টের দোষে, আমাদের ক্যাপ্টেন্সির দোষে, আমাদের নির্বাচকের জন্য আজকে ভাই আমরা হেলায় হারাইলাম।
আমরা নির্বাচক নিপুকে পদত্যাগ চাই।
পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার আমাদের একটা সুযোগ ছিল, কিন্তু এই সুযোগটা আমরা ভাই মিস করলাম। আমরা লিপুর পদত্যাগ চাই, আমরা লিপুর পদত্যাগ চাই
হ্যাঁ রাইট রাইট, লিপুর পদত্যাগ চাই।
আশরাফ হোসেন লিপুর পদত্যাগ জরুরি ভাই, কারণ নির্বাচন প্যানেল বর্তমানে খুবই বাজে ভাই।
জি জি লিপু, জি
আগে যারা ছিল, হাবিবুল বাশার ছিল, তারপর আপনার নান্নু ছিল, এরাও খুব বাজে বাজে করে গেছে।
ভাই। আমরা মনে করছিলাম
এখন বর্তমানে লিপু আছে, তারাও খারাপ করতেছে। আবার ক্যাপ্টেন্সি দেখেন আপনি, পাঁচজন আর কেন পাঁচজন পরিবর্তন কেন করতে হবে?
এখন বর্তমান সভাপতি বুলবুল বুলবুল স্যারকে বলতে চাই, বুলবুল স্যার আপনি আপনি ওকে ক্রিকেট বোর্ডটাকে সসম্মানে যাতে ভালো খেলতে পারে সেই প্লেয়ার আপনারা এনকারেজ করুন।
মুস্তাফিজ ভালো খেলতেছে, মুস্তাফিজকে বসাই দিছে। আবার মনে করেন পারভেজ হোসেন ইমন ভালো খেলতেছে, ওরে বসাই দিছে। কেন সিরিজ জিতে গেছে দেখে কি সবকিছু হয়ে গেছে? বসাই দিতে হবে কেন ভাই?
পুরোটাই হতাশ। আমরা যে আমাদের যে যেই টাকা গেছি আমরা ভাই, এই টাকা আমরা পানিতে ফেলে দিলাম, এইটা আমরা মনে করছি।
না, টিকিটের টাকা ফেরত দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমরা দাবি করছি ভাই, আমাদের কোনো দাবি নাই, আমাদের টাকা গেছে, সবই হয়েছে, ঠিক আছে ভাই। আমরা ক্রিকেটটাকে নিয়মিত ফলো করি ভাই, আমাদের কষ্ট অর্জিত কষ্ট করা পানি টাকা ভাই, আমাদের কষ্ট করা টাকা, এই টাকাগুলোকে আমরা ভাই এভাবে তো নষ্ট হতে দিব না। আমরা আমরা কেন হেলায় হারাবো ভাই? আমার প্রথম প্রশ্ন যে আমি কেন হোয়াইট ওয়াশ করার সুযোগ পাওয়ার পরেও ভাই, এটা তো আমরা এটা তো আমরা এমন না যে আমরা দুইটা ম্যাচ হেরে গেছি, এই ম্যাচটা আমাদের কোনো কাজে আসবে না ভাই। এখানে আমরা জানি ভাই, এখানে আমরা যদি জিততে পারতাম, হোয়াইট ওয়াশ করতে পারতাম, আমাদের কিন্তু রেটিং পয়েন্টটা বাড়তো। আমাদের রেটিং পয়েন্টটা যদি আমাদের বাড়তো ভাই, তাহলে আমাদের অবশ্যই একটা ভালো ফল আমরা পাইতাম। তাহলে আমরা ম্যানেজমেন্টের দোষ, এখানে পুরোটাই ভাই ম্যানেজমেন্টের দোষ এবং নির্বাচকের দোষ।
নির্বাচকরা নির্বাচক
আপনি ভাই সবচাইতে লিপুর কাছে আমার বড় প্রশ্ন, আপনি নাইম শেখ, এনামুল হক বিজয়, এই দুইজনকে তারা কি আপনি আপনি কি খেলা দেখেন না? আপনি বিদেশ যাইতে পারেন মিয়া, আর আপনি সাভারে যাইতে পারেন না, আপনি বিকেএসপি যাইতে পারেন না। আপনি তাদেরকে তারা ওয়ানডেতে ভালো খেললেও, ওয়ানডে ফরম্যাট ভালো খেললো, আপনি টি টোয়েন্টি টেস্টে তাদেরকে নিয়ে আপনি কি মস্করা পাইছেন নাকি বাঙালির সাথে? ভাই বাঙালি যেমন নামাইতে পারে, বসাইতে পারে, নামাইতে পারে ভাই। আমরা প্রয়োজনে আন্দোলন করবো লিপুর জন্য
আচ্ছা, আজকে পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিনিধিরা এসেছেন এবং এই যে পাঁচটা পরিবর্তন অস্বাভাবিক কিনা বা পাকিস্তানকে খুশি করার একটা চেষ্টা কিনা, কি মনে
ভাই।
অস্বাভাবিক, অস্বাভাবিক। আমরা এখানে জানি না যে এখানে আমাদের ম্যানেজমেন্ট কাকে খুশি করার জন্য এই পাঁচটা পরিবর্তন নিয়ে মাঠে নামলো, কিন্তু এই যারা ক্রিকেটটাকে নিয়মিত ফলো করে, যারা ক্রিকেট অল্প হলেও বুঝে ভাই, গ্রামের প্রত্যন্ত গ্রামে আপনি ছোট বাচ্চাকে খোঁজ দিবেন, তারাও ভাই অসন্তুষ্ট যে আজকে কেন পাঁচজনকে পরিবর্তন করা হইলো। সর্বশেষ ভাই আপনি নাইম শেখ কেন ভাই টি টোয়েন্টিতে ভাই, এটাই প্রশ্ন, নাইম শেখ কেন?
বারবার বারবার চান্স,
What is Naim? Naim কে ভাই? আমাদের ইমন ভালো খেললো না, তারা কি এগুলো চোখে দেখে না ভাই?
অবশ্যই ইমন।
হ্যাঁ, একটা প্লেয়ারের ক্যারিয়ার ধ্বংস করার জন্য লিপু, নান্নু এরা যতদিন ক্রিকেট বোর্ডে থাকবে ততদিন ভাই কোনো প্লেয়ার গ্রো আপ করতে পারবে না, ঠিক আছে?
জি জি, right right right, okay.